আজকে আমরা গত একটি এই স্বৈরাচার আওয়ামী লীগের একটি মহানগর কমিটির কাউন্সিল আমরা এই মাঠে দেখেছি। ওই কাউন্সিলে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক মানুষ কর্মচারীদেরকে এনে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রদেরকে এনে এই মহানগর আওয়ামী লীগের যে সম্মেলন করেছে আমাদের চোখের সামনে আমরা দেখেছি। আর আজকে স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন ওয়ার্ড থেকে নবনির্বাচিত ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দরা এসেছেন। তারই প্রমাণ করে আমাদের মহানগরের নেতৃবৃন্দরা, আমরাও দেখেছি কয়েকটা ওয়ার্ড কমিটিতে আমরাও গিয়েছিলাম, অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলকভাবে যে কমিটিগুলা ঘোষণা দিয়েছেন তারই প্রতিফলন আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য আমাকে বলা হচ্ছে, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমার অনুরোধ থাকবে, আগামী দিনে আন্দোলন ছাড়া এই সরকার তারা তারা নির্বাচন দিবে না, আপনারা সবাই বুঝতে পেরেছেন। আগামী আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য এই নবগঠিত মহানগর বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের কাছে আমার অনুরোধ থাকবে, ভৌগোলিক কারণে হলেও দক্ষিণ জেলা বিএনপির আগে আপনারা মহানগর বিএনপির নেতাকর্মীরা আগেই ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা তো আপনাদের সাথে আছি, এই আহ্বান রেখে আমি।